বন্ধুরা, Piu's Kitchen-এ তোমাদের সবার স্বাগত। আমি পিউ চলে এসেছি আজকে একটা কাতল কাতল মাছের রেসিপি নিয়ে। দেখতে পাচ্ছ আমি এখানে পাঁচ পিস কাতল মাছ নিয়ে নিয়েছি। কাতল মাছটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছটা একটু লবণ হলুদ দিয়ে ভালো করে একটু মেখে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে আমি মাছটাকে কিন্তু একটু ভালো করে মেখে নেব। মাছটা মেখে সরিয়ে রেখেছি। এখানে আমি এখন একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে দিয়ে দিব চারটা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এখানে দুই চামচ পোস্ত। আজকে আমি কাতল মাছটা পোস্ত দিয়ে বানাবো। দেখো এই লঙ্কা আর পোস্তটা কিন্তু আমি পাটায় বেটে নেব, মিক্সার মেশিনে করব না। পাটার বাটার মশলা কিন্তু স্বাদই আলাদা। তাহলে চলো একটু বেটে নিয়ে আসছি। মশলাটা বেটে নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ। এখানে আমি এখন কিছু মশলা অ্যাড করে দেব। এখানে দিয়ে দেব আমি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব আমি পরিমাণ মতো হলুদ, দিয়ে দেব হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেব আমি হাফ চামচ জিরে গুঁড়ো। বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল। কড়াইয়ের তেল বেশ গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে মাছ দিয়ে দেব। চলো মাছগুলোকে একটু উল্টে দেব। আমি যেহেতু এটা পোস্ত দিয়ে করব, আমি সেই জন্য কিন্তু মাছগুলোকে কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব। দেখো মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটা একটা করে তুলে নেব। কড়াইয়ে তেল রয়ে গেছে, আমি বেশ কিছুটা তেল কিন্তু কমিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব কয়েকটা সাদা জিরে। ফোড়নে দিয়ে দিচ্ছি সাদা জিরে, দিয়ে একটু নেড়ে চেড়ে দেখো জিরেটা আমার ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো সেই মশলাটা যেটা আমি পেস্ট করে রেখেছিলাম। এখানে একটু জল দিয়ে দেবো, দিয়ে আমি মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব।
আমি এখন এখানে দিয়ে দেব দুই কোয়া রসুন, আমি মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি। তোমরা যদি ভাবো মশলার সাথে পেস্ট করে দেবে সেটাও দিতে পারো। দেখো মশলাটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে এসেছে, তেল বেশ তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলে আমার জাল উঠে গেছে। এখন আমি একে একে সবগুলো মাছ এখানে দিয়ে দেব। দেখতে পাচ্ছ আমার কিন্তু কাতল মাছের রেসিপি হয়ে গেছে পোস্ত বাটা দিয়ে। তোমরা এখানে তোমাদের ইচ্ছে মতো যে কোনো কিছু দিতে পারবে। এখানে কিন্তু তোমরা কাজু বাদাম বাটাও দিতে পারবে। কাজু বাদাম বাটা দিলে এটা আরও ভালো লাগবে খেতে। আমি দিইনি, আমার কাছে ছিল না এখন। তো এখন আমি কিন্তু রেসিপিটাকে নামিয়ে নেব। আমি এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, এখন আমি মাছগুলোকে নামিয়ে নেব। তোমরাও কিন্তু এভাবে সাধারণভাবে ঘরে বানিয়ে নিতে পারবে কাতল মাছ দিয়ে পোস্ত দিয়ে একটা অসাধারণ রেসিপি। খেতেও কিন্তু এটা দারুণ লাগে, একবার বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। দেখো আমি কিন্তু সবগুলো মাছ এখানে নামিয়ে নিয়েছি। দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়। আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসবো আবার পরে আরেকটা ভিডিও নিয়ে। চলো আজকে টাটা।